দেখবেন জীবনে এমন কিছু মানুষ থাকবে যারা আপনার সামনাসামনি এমন ভাব করে থাকবে যেন তারা আপনার পরম বন্ধু। আসলে কি তারা বন্ধু? পিছনে কিন্তু আপনার তারাই ক্ষতি করে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সকালবেলা নাস্তা শেষ করে থালাবাটিগুলো ধুয়ে তারপরে এখন হচ্ছে কাঁচা বাজারগুলো বের করে নিতেছি। আর আজকে কিছু মাছও নিয়ে আসছে, সেগুলো কেটে ধুয়ে নিতে হবে। এগুলো ছেলের বাবা সকালবেলা দিয়ে গেছে। ভিডিওর শুরুতে এই কথাগুলোর বলার একটাই কারণ, আমার জীবনেও আমার সেই মানুষটাকে এতদিন আমি বুঝতে পেরেছি আসলে যার কাছে সব কিছু শেয়ার করতাম সে শুধু কথা ভিতরে ভিতরে হজম করতো, আর একটা সময় আমার পিছনে সব কিছুই লাগাতো, মানে আমার কথাগুলো অন্যের কাছে লাগিয়ে দিত, এরকম একটা অবস্থা। তাই সহজেই কাউকে আমার মনে হয় বিশ্বাস আর করা উচিত নয়, আর মনে হয় না সহজে আর কাউকে বিশ্বাস করতে পারবো। তো এই তো কাঁচা বাজারগুলো আমি ঝুড়িতে নিয়ে নিতেছিলাম। এখানে হচ্ছে বেগুন, শিম আর হচ্ছে একটা কাঁচা পেঁপে আনছিল। তো আজকে হচ্ছে মাছও আনছে, মাছগুলোও কেটে নিব। আর এখানে একটু মিষ্টি কুমড়া নিয়ে আসছে বাবুর জন্য। এখন সব কাঁচা বাজারগুলো রেখে দিলাম। আর শীতকালীন সবজি দেখতে কি ভালো লাগে তাই না, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি। আর এদিকে একটা চা খাওয়ার দুধ নিয়ে আসছিল, তো আমাদের মাসে দুইটা দুধ লাগে, আর চা খাওয়ার দুধটা শেষ হয়ে গেছিলো, তো বড় একটা প্যাকেটে নিয়ে আসছে। আর এরপরে হচ্ছে এখন আমি মাছগুলো কেটে তারপরে ধুয়ে নিয়েছি। এখানে পাবদা মাছ নিয়ে আসছিল অল্প করে, আর এখানে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। সব মাছই অল্প অল্প করে আনা হয়েছে আর কি। আর এখানে হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছটা বেশ বড় সড়ো ছিল। তো আজকে হচ্ছে তাজা তাজা একদম ফ্রেশ ইলিশ মাছ রান্না করব। এর জন্য চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। সিম, আলু, তারপরে হচ্ছে ফুলকপি দিয়ে আমার অনেক দিন যাবৎ ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিল, তো আজকে ভাবলাম বেশি করে রান্না করি। আর শীতকালীন সবজি খেতেও ভালো লাগে। আমার কাছে মনে হয় প্রত্যেকটা গৃহিণীর রান্নাবান্নার ধরন এক এক রকম হয়, আর প্রত্যেকটা পরিবারের খাবারের ধরনও কিন্তু একটু ভিন্ন রকম হয়। যদিও আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি বলে কথা, তাই না? আর এই তো পেঁয়াজটা হালকা ভেজে স্বাদ মতো লবণ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এর সাথে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এভাবে পানি না দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু সামান্য এক মিনিট মতো ভেজে নিলে তরকারির রঙটা কিন্তু অনেক সুন্দর আসে। তো এই তো স্বাদ মতো মশলাগুলো দিয়ে এখন হচ্ছে আমি এক মিনিটের মতো হালকা আঁচে একটু ভেজে নিব আর কি আদা রসুনটা। ছোট্ট দিনে সময় যে কীভাবে চলে যায় বুঝে উঠতে পারি না, একটার পর একটা কাজ করতেই থাকি। মনে হয় সংসার শুরু হলে আর কাজের শেষ হয় না, একটার পর একটা লেগেই থাকে। যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। এরপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে দিব। দুই পিস ইলিশ মাছ রান্না করব শুধু একবেলাই খাওয়ার জন্য। আর মাছটা কষিয়ে রান্না করতেছি, যেহেতু আজকেই আনা হয়েছে। তো এমনিতেও ইলিশ মাছ কিন্তু দেখবেন না ভেজে খেলেও খারাপ লাগে না, ভালোই লাগে। আর ওইদিকে হচ্ছে ছেলে খেলা করতেছিল, তো আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই তো মাছটা কষায় উঠায় রাখার পরে এখন হচ্ছে সবজিটাও কষায় নিতেছি।
আর এর পাশাপাশি ঘরের যে বাড়তি কাজগুলো আছে সেগুলোও সেরে নিব, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর পরিষ্কার করা, ঘর মোছা, সব কিছু একা হাতেই যেহেতু করি, আর রান্নার পাশাপাশি চেষ্টা করি করে নিতে। আর এই তো সবজিটাও কথা বলতে বলতে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছি। তো আমার মতো এরকম ফুলকপি আলু শিম দিয়ে ইলিশ মাছ খেতে কে কে পছন্দ করেন জানাতে পারেন কমেন্ট করে। আর এই তো আমার পছন্দ মতো আজকে আমি রান্না করতেছিলাম। আসলে আমরা নারীরা নিজেদের পছন্দের রান্নাবান্না করে খাওয়ার কথাটা একেবারেই ভুলে যাই। পরিবারের সবার খেয়াল রাখতে রাখতে নিজেদের কথাটা আসলে কখন যে ভুলে যাই। তরকারিটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে ঘরটা মুছতে গিয়েছিলাম, তো ঘর মোছা শেষ। এখন হচ্ছে একটু ধনিয়া পাতা আর একটু জিরার গুঁড়া দিয়ে এরপরে চুলা থেকে দুই তিন মিনিট পরে নামিয়ে নিব। এই তো হয়ে গেছে। আর এরকম ঝোলঝোলই রাখবো। আর নামানোর পরে তরকারির রঙটা ভীষণ সুন্দর লাগতেছিল। আমার কাছে তো তরকারিটা খেতেও অনেক মজা লাগছে, যদিও শীতকালীন সবজি এমনিতেই অনেক ভালো লাগে। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।